দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ, সদকায়ে জারিয়ায়ে দান মুমিনের তরে, আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বলছে কোরআন করে যারা দান, ও গো বলছে কোরআন করে যারা দান, তাদের সম্মান দেয় আল্লাহ, ও গো তাদের সম্মান দেয় আল্লাহ। দানিদের মার্তাবা তাই সকলের উপরে, আল্লাহর পথে করো গোদান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
আল্লাহর পথে
করো গোদান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
শোনো গো দানে দাতা মুসলমান, শোনো গো আল্লাহওয়ালা,
শোনো গো দানে দাতা মুসলমান, শোনো গো আল্লাহওয়ালা। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বলছে কোরআন করে তারা দান, ও গো বলছে কোরআন করে তারা দান, তাদের সম্মান দেয় আল্লাহ, ও গো তাদের সম্মান দেয় আল্লাহ। দানিদের মার্তাবা তাই সকলের উপরে, আল্লাহর পথে করো গোদান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
দানির তরে ওই ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে।
আপনার পকেটে 50 টাকা আছে বা 100 টাকা আছে, আপনি চিন্তা ভাবনা করছেন যে 50 টাকা আমি 10 টাকা দিয়ে দিই, একটু কম করে দিই। আপনি এটা চিন্তা ভাবনা করেন, আল্লাহ তো আপনার অন্তরটা দেখছে, ফেরেশতারা দেখছে। ফেরেশতারা যখন আপনার পকেট থেকে ওই 100 টাকার মধ্যে 50 টাকা যদি দান করে দেয় আল্লাহর রাস্তায়, আল্লাহর ফেরেশতারা যখন দেখবে তখন আল্লাহর কাছে দোয়া করতে থাকবে যে এই দানি বান্দার মনের আশাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
দানির তরে ওই ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে।
দানির রুজি ও রোজগারেতে আল্লাহ পাকের রহমত ঝরে।
দানির তরে ওই ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে।
দানির রুজি ও রোজগারেতে আল্লাহ পাকের রহমত ঝরে। দানির মনের সকল আশা দেবে পূরণ করে।
দানির মনের
সকল আশা গো,
দানির মনের
সকল আশা দেবে পূরণ করে। আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
আল্লাহর পথে করো দান,
মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
আচ্ছা ভাই, সাগর থেকে যদি এক পেয়ালা একটা বাটি করে পানি তুলে নেওয়া হয়, সাগরের পানি কমে যাবে ভাই? একটু কথা বলবেন, কমবে? তো আমাদের কাছে কম বেশি অনেক টাকা আছে, 100-200 টাকা এখানে যারা উপস্থিত আছে, যদি তার থেকে কিছু টাকা এই মসজিদের জন্য আমরা দান করি, হয়তো কিছুক্ষণের জন্য কমে যাবে, কিন্তু আল্লাহ পাক এর বাদাউলতে আপনাকে 70 গুণ বাড়িয়ে দেবেন। তো অনুরোধ করব, আমার মায়েরা তো এখন লক্ষ্মীর ভান্ডারে অনেক টাকা পয়সা পাচ্ছেন, যদি আপনারা সেই তার থেকে কিছু মসজিদের জন্য দান করেন, আল্লাহ পাক আরো বাড়িয়ে দেবেন। আমি অনুরোধ করব যতটুকু পারবেন দেবেন, যদি না এখন থাকে ওয়াদা করবেন মসজিদের জন্য। বলছে শুনুন, সাগর থেকে যদি তোলো পানি, ওই সাগর কোনদিন শুকিয়ে যাবে না।
দিনের পথে দান করো দানি, ওই অর্থ কোনদিন ফুরিয়ে যাবে না।
সাগর থেকে যদি তোলো পানি, ওই সাগর কোনদিন শুকিয়ে যাবে না।
দিনের পথে দান করো দানি, ওই অর্থ কোনদিন ফুরিয়ে যাবে না।
যতই খরচ করবে তুমি ততই যাবে বেড়ে,
যতই খরচ করবে তুমি গো, যতই খরচ করবে তুমি যাবে ততই ভরে। আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
ডুয়েট কণ্ঠে দু একটি গজল পরিবেশন করে শোনাবো। একদম নিত্য নতুন গজল, আল্লাহর শুকরিয়া, আল্লাহর নিয়ামত সম্পর্কে শোনাবো। আল্লাহ পাক আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন, তার নিয়ামত আমরা ভক্ষণ করছি, কিন্তু আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি না। তো সেই গজল ইনশাআল্লাহ পরিবেশন করে শোনাবো। তার আগে ছোট্ট একটি গজল বলছে, শুনুন। নবী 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 নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী
নবী নবী। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছো সে পথে মিলিবে রহমত।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছো সে পথে মিলিবে রহমত।
কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী
নবী নবী নবী নবী
নবী নবী।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত, পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত। যে পানি তোদের খুব দরকার, যে পানি তোদের খুব দরকার জীবন মরণে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মুমিন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মুমিন। সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান।
আধার ভুবনকে আলো করি, আধার ভুবনকে আলো করি
চাঁদের কিরণে।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। দেহেতে প্রাণ আমি করে যাব
নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা
ইবলিস শয়তান, আমি
করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
কেউ করিবে সুনাম, কেউ করে বদনাম, আমি জপে যাব আমার নবীর নাম, আমি জপে যাব আমার নবীর নাম।
খোদা রে কো খেয়াল আমি নই গো বেলাল, খোদা রে কো খেয়াল আমি নই গো বেলাল। বেলাল সুরে আমি দেব আজান, বেলাল সুরে আমি দেব আজান।
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব,
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
সিরাতুল মুস্তাকিমের রাস্তা ধরে যখন উঠব আমি কাল সাধে
যখন উঠব আমি কাল মেহশারে, নেকি বদি যখন করিবে ওজন, নেকি বদি যখন করিবে ওজন, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে।
শেষে নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত,
শেষে নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত। যদি করে সুপারিশ মোর নবী দো জাহান, যদি করে সুপারিশ মোর নবী দো জাহান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
আমি নবীর পাগল, কারো করি না নকল, আমার মন যা বলে আমি তাই করে যাই, আমার মন যা বলে আমি তাই করে যাই।
কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়।
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন,
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব
নবীর গুণগান।
ডাকবে কখন আমারে নূর মদিনার শহরে, ডাকবে কখন আমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে। নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে। নেকি গোনার হাট বসেছে সারা জগৎ জুড়ে, আমি গোলক ধাঁধায় হারিয়ে গেছি ওই হাট বাজারে ঘুরে। নেকি গোনার হাট বসেছে সারা জগৎ জুড়ে, আমি গোলক ধাঁধায় হারিয়ে গেছি ওই হাট বাজারে ঘুরে। ও দয়াল নবী দিশা দেখাও কোন পথে যাই আমি, কোন বাজারে কি কিনিলে রাজি হবে তুমি। ও দয়াল নবী দিশা দেখাও কোন পথে যাই আমি, কোন বাজারে কি কিনিলে রাজি হবে তুমি। তোমার পাওয়ার আশায় ভালোবাসায় আর থাকবো কদিন ধরে, নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে। আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে। শেষ কথা কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ওই নেকি গোনার হাট বসেছে সারা জগৎ জুড়ে। শেষ কথা কবির মনে ফরিয়াদ। ওই বিচার দিনে যখন খোদা ডাকবে আমায় একা। অনেক অনেক ধন্যবাদ। ওই বিচার দিনে যখন খোদা ডাকবে আমায় একা, কি এনেছিস বান্দারে তুই একটু আমায় দেখা। ওই বিচার দিনে যখন খোদা ডাকবে আমায় একা, কি এনেছিস বান্দারে তুই একটু আমায় দেখা। তখন সেদিন খোদার প্রশ্ন শুনে ঝাঁঝরা হয়ে যাব, সেই ক্ষমতা হবে না মোর খোদার বিচার জবাব দেব। সেদিন খোদার প্রশ্ন শুনে ঝাঁঝরা হয়ে যাব, সেই ক্ষমতা হবে না মোর খোদার জবাব দেব। তানবীর কালামকে সেদিন নবী নিও আড়াল করে, ওই নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে। আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে।
আমার জানি জানি তোমার বিকল্প নাই আমার, মাগো তুমি বিধাতার সেরা উপহার। জানি জানি তোমার বিকল্প নাই আমার, মাগো তুমি বিধাতার সেরা উপহার। তুমি ছাড়া আমার জীবনটা যে আধার, তোমার সেবায় মেলে মাগো জান্নাত খোদার। তোমার কদম চুমে ধন্য হব আমি, তোমার কদম চুমে ধন্য হব আমি। মাগো মা, গো মা, মাগো মা, আমার মা, মা গো মা, গো মা। সেই মা জননী ছোট্টবেলায় আমাদের কেমন করে বড় করে তোলে, অতি মূল্যবান কথাই কবি লিখছেন শোন। শত দুঃখ সয়ে তুমি দাওনি ফেলে, শত দুঃখ সয়ে তুমি দাওনি ফেলে, মায়ার বাঁধন ছিঁড়ে মা বিধুর অনলে। শত দুঃখ সয়ে তুমি দাওনি ফেলে, মায়ার বাঁধন ছিঁড়ে মা বিধুর অনলে। মমতার আঁচলে তুমি রেখেছিলে, কত চুমা দিয়েছো তুমি মোর গালে। মাগো তোমার উপমা শুধু যে তুমি, মাগো তোমার উপমা শুধু যে তুমি। মাগো মা, গো মা, মাগো মা, আমার মা, মাগো মা, গো মা। সমীক্ষা বলছে 100টি চার সমান তার মা জননী। সেই সম্পর্কে লেখক অতি মূল্যবান কথাই কি লিখছেন শোন। তুমি হলে মা জীবনের প্রধান গুরু, তুমি হলে মা জীবনের প্রথম গুরু, সঠিক জীবন চলার পথে বন্ধু শুরু। তুমি হলে মা জীবনের প্রধান গুরু, সঠিক জীবন চলার পথে বন্ধু শুরু। মাগো তুমি আমার জান মানে আবরু, তুমি ছাড়া এ জীবনটা ধুধু মরু। তোমায় হারালে মানুষ হব আমি, তোমায় হারালে মানুষ হব আমি। মাগো মা, গো মা, মাগো মা, আমার মা, মাগো মা, গো মা। শেষ কথার মাধ্যমে কবি মনের আর্য তামান্না কবি লিখছেন শোন। দিনের শোভা রবি রাতে তারা শশী, দিনের শোভা রবি রাতে তারা শশী, পূর্ণিমা রাতে চাঁদ দেখতে ভালোবাসে। দিনের শোভা রবি রাতে তারা শশী, পূর্ণিমা রাতে চাঁদ দেখতে ভালোবাসে। রাতের শোভা বাড়ায় জ্যোৎস্না ভরা নিশে, মোর হৃদয় জুড়ে যায় দেখলে মায়ের হাসি। মজিবুল তোর জীবনে থেকে মাদামি, মজিবুল তোর জীবনে থেকে মাদামে। মাগো মা, গো মা, মাগো মা, আমার মা, মাগো মা, গো জানি জানি তোমার বিকল্প নাই আমার, জানি জানি তোমার বিকল্প নাই আমার, মাগো তুমি বিধাতার সেরা উপহার, তুমি ছাড়া আমার জীবনটা যে আধার, তোমার সেবাই মেরে মাগো জান্নাত খোদার, তোমার কদম চুমে ধন্য হব আমি, তোমার কদম চুমে ধন্য হব আমি, মাগো মা গো মা, মাগো মা আমার মা, মাগো মা ও গো মা।